বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত ছেড়ে আরব আমিরাতে আশ্রয় নিয়েছেন, এই খবরটি গুজব। বিবিসি বাংলা এবং আনন্দবাজার পত্রিকা আট অক্টোবর এমন খবর প্রকাশ করেছে। তাদের বরাত দিয়ে বাংলাদেশের কয়েকটি খবরও এক তথ্যটি প্রচার করে। তবে সাত অক্টোবর বাংলাদেশের কিছু গণমাধ্যম খবর প্রকাশ করেছিল শেখ হাসিনা ভারত ছেড়ে আরব আমিরাতের আজমান শহরে আশ্রয় নিয়েছেন। তবে এটি গুজব বলে আজকে আবার খবর বের হয়েছে। এদিকে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, তিনিও সাত অক্টোবর রাতে তার ফেসবুকে এসে বলেছেন শেখ হাসিনা ভারত ছেড়ে অন্য দেশে আশ্রয় নিয়েছেন, এটি সঠিক নয়। এছাড়াও তিনি বলছেন শেখ হাসিনাকে ভারত ছেড়ে যেতে হবে তার কোনো এরকম প্রেশার নেই, মানে ভারত থেকে তেমন কোনো চাপ নেই বলেও তিনি জানিয়েছেন তার ফেসবুকে। অন্যদিকে আনন্দবাজার পত্রিকা বলছে শেখ হাসিনা ভারতে প্রায় দুই মাসেরও বেশি সময় ধরে অবস্থান করছেন। পঁয়তাল্লিশ দিন কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করে দুই দেশের চুক্তি অনুযায়ী ভিসা ছাড়াই থাকতে পারবেন, কিন্তু সেটি অতিবাহিত হয়ে প্রায় তিন সপ্তাহ হয়ে গিয়েছে। কিভাবে তিনি বর্তমানে ভারতে রয়েছেন সেই বিষয়টি ভারত সরকারের পক্ষ থেকেও নিশ্চিত করা হয়নি, অফিসিয়াল কোনো বক্তব্য দেয়া হয়নি। অন্যদিকে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বর্তমানে কোথায় রয়েছেন সেটি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানে না। তিনিও বাংলাদেশের গণমাধ্যমে দেখেছেন সেই বিষয়টি যে তিনি আরব আমিরাতে চলে গিয়েছেন। তবে দিল্লি এবং আরব আমিরাতে খোঁজ নিয়েছে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়, তবে এ বিষয়ে অফিসিয়াল কোনো বক্তব্য পায়নি। পাঁচ আগস্ট বাংলাদেশে ছাত্রদের গণ অভ্যুত্থানের মুখে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি ভারতেই থাকবেন নাকি অন্য কোনো দেশে চলে যাবেন সেটি নিয়ে অনেক দিন ধরেই আলোচনা সমালোচনা চলছে। তবে তার ছেলে সজীব ওয়াজেদ জয় আগেও বলেছেন তিনি ভারতেই থাকবেন। তবে ভারত সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ধরনের অফিসিয়াল বক্তব্য আসেনি। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতীয় একটি গণমাধ্যমকে বলেছেন শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে চান এবং বাংলাদেশের সাথে ভারতের একটি প্রত্যাবর্তন চুক্তি রয়েছে, সেই চুক্তি অনুযায়ী বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য আবেদন করতে পারে বাংলাদেশ সরকার। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।